নমস্কার, আপনাদের সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধু, আমরা সকলেই জানি যে ভাদ্র মাসের শুক্ল চতুর্থী তিথি হল সিদ্ধিদাতা ভগবান শ্রী গণেশের আবির্ভাব তিথি। ভগবান শ্রী গণেশ হলেন সৌভাগ্য, সমৃদ্ধি, জ্ঞান ও বুদ্ধির দেবতা। এই বছর এই গণেশ চতুর্থী তিথি পড়েছে
আগামী সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার, আর এই চতুর্থী তিথি শুরু হবে আগামী ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দিবা বারোটা তিপ্পান্ন মিনিটে। চতুর্থী তিথির সমাপ্তি ঘটবে বুধবার দিবা দুটো কুড়ি মিনিটে।
স্ক্রিনে দেখুন, এই গণেশ চতুর্থী তিথির দিনক্ষণ ও সময়সূচি আমি দিয়ে দিলাম। দেখুন, উদয়া তিথি থাকার জন্য আমরা এই গণেশ চতুর্থী উৎসব সারা দেশে মহা ধুমধামের সঙ্গে পালন করব।
বুধবার দিনই
প্রিয় দর্শক বন্ধু, এই গণেশ চতুর্থী উৎসবের দিন যদি আপনারা কয়েকটি সহজ ও সাধারণ উপায় করেন, তাহলে দেখবেন আপনাদের জীবনেও সৌভাগ্য সমৃদ্ধি ফিরে আসবে। প্রথম উপায়টি হচ্ছে, গণেশজির প্রিয় বস্তু হচ্ছে দূর্বা। কয়টি দূর্বা নিবেদন করবেন? মাত্র পাঁচটি ত্রিপত্রযুক্ত দূর্বাই নিবেদন করবেন। কেন পাঁচ? কারণ আমাদের পাঁচটি ইন্দ্রিয়কে বশে রাখার জন্য, গৃহের মধ্যে পঞ্চতত্ত্বকে ব্যালেন্স করার জন্য। পঞ্চতত্ত্ব কি? জল, বায়ু, অগ্নি, পৃথিবী ও আকাশ। ভগবান গণেশের যে পাঁচটি স্বরূপ আছে, সেই গুণগুলোকে নিজের মধ্যে চরিত্রায়িত করবার জন্য পাঁচটি দুর্বাকে একটি লাল সুতো দিয়ে বেঁধে গণেশজির ভাঙা দাঁত যেই দিকে আছে সেই দিকেই নিবেদন করুন। পূজা শেষে দুর্বাগুলোকে নিয়ে আলমারিতে রাখলে অর্থ সমস্যা কেটে যায়। ব্যবসা স্থানের ক্যাশ বাক্সে রাখলে প্রচুর লাভের মুখ দেখতে পাবেন। আর পড়াশোনার জায়গায় রাখলে শিক্ষায় উন্নতি হবেই হবে। আর টাকার ব্যাগে রাখলে জীবনে অর্থের অভাব হবে না। এছাড়াও এই দিন খোসা ছাড়িয়ে এগারোটি সুপারি নিবেদন করুন ভগবান শ্রী গণেশকে। পুজো হয়ে গেলে যাদের মাথার ওপর প্রচুর ঋণের বোঝা আছে, তারা লাল কাপড়ে মুড়ে দক্ষিণ পূর্ব কোণে এই সুপারিগুলোকে রেখে দিন। দেখবেন সমস্ত বাধা সংকট দূর হয়, ঋণ মুক্তি মেলে, প্রচুর অর্থ আসে। যারা অফলাইন বা অনলাইন ব্যবসার সঙ্গে জড়িত, কিন্তু ব্যবসায় কোনো উন্নতি নেই, চাকুরি ক্ষেত্রেও কোনো উন্নতি হচ্ছে না, শিক্ষায়ও কোনো উন্নতি হচ্ছে না, তাহলে আগামী গণেশ চতুর্থীর দিনে ঈশান কোণে গণেশজির ছবি রেখে বা মূর্তি রেখে পুজো করুন। এছাড়াও যদি একটি রূপোর কয়েনে গণেশ ভগবানের ছবি অঙ্কিত থাকে, সেই রকম কয়েন সেই দিন এনে হলুদ কাপড়ে মুড়ে ঈশান কোণে রাখুন, দেখবেন চমৎকার ফল পাবেন।
ভগবান শ্রী গণেশের বারোটি দিব্য নাম যে স্ক্রিনে আমি দিয়ে দিলাম, এই বারোটি দিব্য নাম সাদা কাগজে লাল পেন দিয়ে লিখে গণেশজির কাছে নিবেদন করুন। তারপরে সেই চিরকুটটি নিজের টাকার ব্যাগে রাখুন। অর্থ সম্বন্ধিত যে কোনো রকমের সমস্যায় দেখবেন কেটে যাবে। আপনারা যদি রাহু বা কেতু গ্রহের দ্বারা সমস্যায় আছেন, গুপ্ত শত্রুতার জন্য প্রচুর ক্ষতি হচ্ছে, তাহলে এই গণেশ চতুর্থীর দিনে দূর্বা ঘাস দিয়ে হোম করুন, দেখবেন সকল সমস্যা কেটে যাবে। সিদ্ধিদাতা গণেশের বিশেষ শক্তিশালী কবচ মন্ত্র এই গণেশ চতুর্থীর দিন দুপুর দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে পাঠ করুন। এই কবচ যদি কেউ শরীরে ধারণও করে তাহলেও তার জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ হয়। শিক্ষার্থীরা যদি এই কবচ ধারণ করে তাহলে তাদের জ্ঞান ও বুদ্ধির বিকাশ ঘটে। যারা এই বিশেষ কবচ আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই বিশেষ দিনে তৈরি ও শোধন হওয়া গণেশ রুদ্রাক্ষ যারা আমাদের থেকে সংগ্রহ করতে চান তারাও এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই গণেশ রুদ্রাক্ষ ধারণে কেতু গ্রহের হানিকারক প্রভাব দূর হয়ে যায়, ব্যবসায় উন্নতি হয়, সর্বপ্রকার বাধা বিঘ্ন হরণ হয়, সর্বসিদ্ধি প্রদান করে এই রুদ্রাক্ষ। আর শিক্ষার্থীরা যদি এই রুদ্রাক্ষ ধারণ করে তারা শিক্ষায় চূড়ান্ত সফলতা লাভ করতে পারে, চাকরির পরীক্ষাতেও দ্রুত সফলতা লাভ করতে পারে। প্রিয় দর্শক বন্ধু, যারা আমাদের সঙ্গে অনলাইনে কনসালটেন্সি নিতে চান বা অফলাইনে আমাদেরকে দেখাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। নিশ্চয়ই আমরা আপনাদের বিভিন্ন রকম সমস্যার সমাধানের জন্য প্রস্তুত থাকব। ধন্যবাদ, ভালো থাকুন। জয় গুরু, জয় মা।